সুপ্রিয় শিক্ষার্থীরা, Ag Education Care একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা। আমরা বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর যে পরীক্ষা পদ্ধতি কিভাবে হবে এবং পরীক্ষা প্রশ্নগুলোর মান বন্টন কীভাবে থাকবে সেই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করার জন্য আজকে ভিডিওটি নিয়ে এসেছি। তোমরা আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি বুঝতে পারবে যে হচ্ছে পরীক্ষা পদ্ধতির মান বন্টন কীভাবে হবে এবং পরীক্ষা পদ্ধতিটা কীভাবে অনুষ্ঠিত হবে এই সম্পর্কে বুঝতে পারবে। তো এখানে বিষয় হচ্ছে বাংলা। তো প্রথমেই হচ্ছে তোমাদেরকে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রমের জন্য একটি সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে। তো সিলেবাসের মধ্যে প্রথম অধ্যায়ে আছে হচ্ছে প্রসঙ্গের সাথে প্রসঙ্গের মধ্যে থেকে আমরা যোগাযোগ করি এক থেকে তেরো পৃষ্ঠা পর্যন্ত, এটা হচ্ছে সিলেবাসে তোমাদের আছে। দ্বিতীয় অধ্যায়ের মধ্যে আছে হচ্ছে প্রমিত ভাষায় কথা বলি চোদ্দো থেকে পঁচিশ পৃষ্ঠা পর্যন্ত, এবং তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি ছাব্বিশ থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত, এবং চতুর্থ অধ্যায় হচ্ছে চারপাশে লেখার সাথে পরিচিত হই ষাট থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত। অর্থাৎ অর্ধবার্ষিকী পরীক্ষা পর্যন্ত যে সিলেবাস ছিল সেই সিলেবাসটা তোমাদের জন্য পুনর্বহালি আছে, এটা আবার হচ্ছে রিভাইজ করতে হবে। এবং পঞ্চম অধ্যায়ে গিয়ে দেখতে পারি হচ্ছে বুঝে পড়ি লিখতে শিখে, এখানে হচ্ছে বাহাত্তর থেকে ছিয়াশি পৃষ্ঠা পর্যন্ত এবং পঁচানব্বই থেকে একশো তিন পৃষ্ঠা পর্যন্ত আছে। এখানে কিছু পৃষ্ঠা বাদ দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, এবং ষষ্ঠ অধ্যায়ে হচ্ছে সাহিত্য পড়ি সাহিত্য সাহিত্য পড়ি লিখতে শিখি, এখানে একশো সতেরো থেকে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত এবং বেশ কিছু পৃষ্ঠা বাদ দিয়ে একশো চুয়ান্ন পৃষ্ঠা থেকে একশো বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত এখানে দেওয়া হয়েছে। এছাড়া এখানে হচ্ছে ওই শিক্ষণকালীন মূল্যায়ন কাঠামো যেটা আছে ওটা হচ্ছে মূল্যায়ন কাঠামোটা দুইভাবে হবে, একটা হচ্ছে শিক্ষণকালীন থেকে, একটা হচ্ছে সামষ্টিক থেকে। তো শিক্ষণকালীনের জন্য হচ্ছে তিরিশ পার্সেন্ট এবং হচ্ছে সামষ্টিকের জন্য হচ্ছে সত্তর পার্সেন্ট নাম্বার নিয়ে হচ্ছে তোমাদের এখানে ফলাফলটা তৈরি করা হবে। তো পরীক্ষার পূর্ণমান থাকবে হচ্ছে একশো এবং পরীক্ষার সময় থাকবে হচ্ছে তিন ঘন্টা। পূর্ণমান থাকবে একশো এবং সময় থাকবে হচ্ছে তিন ঘন্টা। তো এই পরীক্ষাতে হচ্ছে টোটাল পনেরোটি হচ্ছে এমসিকিউ প্রশ্ন আসবে, যে যেভাবে সচরাচর এমসিকিউ প্রশ্ন আসে, এবং এই চারটা অপশন দেওয়া থাকবে। এখান থেকে একটি যে সঠিক উত্তর সেই উত্তরটি হচ্ছে তোমাদের খাতায় লিখতে হবে এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউর আদলে তৈরি অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে দশটি। এখানে টোটাল পঁচিশটি এমসিকিউ প্রশ্ন থাকবে এবং এমসিকিউ প্রশ্নের পরে দশটি শর্ট কোয়েশ্চেন থাকবে, দশটি আসবে, দশটি দিতে হবে, প্রতি প্রশ্নের মান হচ্ছে দুই করে। এবং তারপর চলে যাব আমরা রচনামূলক প্রশ্ন, যেগুলোতে দৃশ্যপট বা উদ্দীপক দেওয়া থাকবে না, ওই সকল প্রশ্নে পাঁচটি দেওয়া থাকবে, আমাদের তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতি প্রশ্নের মান হচ্ছে পাঁচ করে, তাহলে তিন পাঁচে হচ্ছে পনেরোটি। আবার রচনামূলক যে প্রশ্ন আছে, রচনামূলক প্রশ্ন থাকবে ষাটটি, এখানে হচ্ছে দৃশ্যপট নির্ভর অর্থাৎ উদ্দীপক সহ, এবং এখান থেকে হচ্ছে তোমরা পাঁচটি প্রশ্নের উত্তর দেবে, প্রতি প্রশ্নের মান থাকবে আট এবং এখানে চল্লিশ, তাহলে টোটাল হচ্ছে একশো নম্বর। এই একশো নম্বরের মধ্যে হচ্ছে তোমরা হ্যাঁ, একশো নম্বরের মধ্যে হচ্ছে তোমরা পরীক্ষা দিবে এবং তিন ঘন্টা সময় পাবে। কিন্তু এখানে দেখো একটা দ্রষ্টব্য আছে, একশো নম্বরের পরীক্ষায় শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরকে সত্তর নম্বরে কনভার্ট করা হবে। এটার মূল কারণটি হচ্ছে এখন যে তোমরা একশো নম্বরে পরীক্ষা দিবে সেই পরীক্ষার নম্বরটিকে সত্তর নম্বরে কনভার্ট করে তোমাদের সামষ্টিক মূল্যায়ন থেকে হচ্ছে বাকি তিরিশ পার্সেন্ট নাম্বার নেওয়া হবে এবং দুটো মিলিয়ে হচ্ছে তোমাদের শিক্ষণকালীন যে মানে মূল্যায়নটা আছে ওই মূল্যায়নটা করে তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষার রেজাল্ট তৈরি করা হবে। এমন আমরা যে শিক্ষণকালীন মূল্যায়ন তোমাদের করব বা তোমাদের শিক্ষকেরা শিক্ষণকালীন যে মূল্যায়ন করবে, এটার জন্য তোমরা তোমাদের কি কি ব্যবহার করবে, এখানে হচ্ছে যে সকল বিষয়গুলো হচ্ছে শিক্ষকেরা ব্যবহার করবে, যে সকল বিষয়ে শিক্ষকেরা ব্যবহার করবে তার মধ্যে হচ্ছে অ্যাসাইনমেন্ট ব্যবহার করে কাজ, অ্যাসাইনমেন্ট ব্যবহারের কাজ করবে, তোমাদেরকে যে কোনো একটি বিষয়ে অ্যাসাইনমেন্ট করতে দেবে, ওই অ্যাসাইনমেন্টটা তোমরা করে নিয়ে আসবে, ওটাতে নাম্বার থাকবে হচ্ছে দশ নাম্বার। আবার কোনো একটা অনুসন্ধানের কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন ইত্যাদি সম্পর্কে একটি নমুনা সংগ্রহ করবে এবং এটা তোমাদেরকে এই কাজটাও তোমাদেরকে বাসা থেকে করে নিয়ে আসতে হবে এবং এখানে নাম্বার থাকবে হচ্ছে দশ নাম্বার। আবার এখানে শ্রেণী কাজ থাকবে, একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ ইত্যাদি বা ফ্লোচার্ট অঙ্কন ইত্যাদির উপর ভিত্তি করে হচ্ছে তোমাদেরকে নাম্বার দেওয়া হবে। টোটাল তিরিশ নাম্বারে হচ্ছে এই শিক্ষণকালীন মূল্যায়নটা নেওয়া হবে। এখন আমি তোমাদেরকে হচ্ছে একটি প্রশ্ন কাঠামো সম্পর্কে দেখাবো যে আসলে প্রশ্ন কাঠামো কেমন হতে পারে। তো প্রশ্ন কাঠামোর প্রথমেই হচ্ছে এখানে প্রশ্ন কাঠামোর প্রথমেই হচ্ছে এখানে লেখা আছে হচ্ছে তিন ঘন্টা পূর্ণমান একশো এবং নৈবেত্তিক অভিক্ষা প্লাস রচনামূলক, এটা হচ্ছে বাংলা বিষয়ের জন্য। এখানে হচ্ছে প্রথমে পনেরোটি হচ্ছে নৈবেত্তিক দেওয়া আছে, যেমন পিরামিড কী ধরনের লেখা, আবুর মনে ভয় কেন, এরকম মানে বিভিন্ন ধরনের নৈবেত্তিক থাকবে। বইয়ে যে প্রশ্নগুলো আছে বা শব্দের অর্থগুলো আছে এগুলো হচ্ছে আমাদের ভালোভাবে মুখস্থ করতে হবে, এগুলো থেকে হচ্ছে প্রশ্নগুলো বেশিরভাগ থাকবে। তারপরে থাকবে হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যেমন হচ্ছে নোলক কবিতাটি কবি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, মানুষ এবং প্রাণী সহ অবস্থান তোমার পাঠ্য বইয়ে কোন কবিতার মূলভাবে বলা হয়েছে ইত্যাদি টাইপের। তারপরে হচ্ছে রচনামূলক অংশ যার মান হচ্ছে পঁচাত্তর, এখানে হচ্ছে ডান পাশে পূর্ণমান জ্ঞাপন করা থাকবে এবং সাধু এবং চলিত ভাষার মিশ্রণ এখানে হচ্ছে দূষণীয় করতে হবে, অর্থাৎ পরিশুদ্ধ বাংলা ভাষায় লিখতে হবে। তো এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকবে হচ্ছে প্রতিটা প্রশ্নের মান থাকবে দুই করে, যেমন কবিতায় অনেক সময় শব্দের চেহারা পরিবর্তন হয় কেন, মাঝি কবিতায় হচ্ছে কিশোর কেন খেয়া নদী মাঝি হতে চায়, এতে এই টাইপের টোটাল দশটি প্রশ্ন থাকবে। দশটি প্রশ্নের উত্তর হচ্ছে তোমাদেরকে লিখতে হবে এবং রচনামূলক প্রশ্নের জন্য তোমাদের হচ্ছে তিনটি রচনামূলক প্রশ্ন লিখতে হবে। এবং তিনটি রচনামূলক প্রশ্ন আমরা কিভাবে দেখব, এখন তিনটি রচনামূলক আমরা প্রশ্ন এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, এখান থেকে আমরা তিনটি প্রশ্ন লিখব। যেমন এখানে দেওয়া আছে প্রথম যে প্রশ্নটি এখানে দেওয়া আছে, দৃশ্যপটবিহীন যে প্রশ্নটি, নিচের অনুচ্ছেদের সময় অনুসারে জ্যোতিচিহ্ন বসিয়ে, অর্থাৎ এই যে অনুচ্ছেদ আছে এখানে, এই যে অনুচ্ছেদ আছে এখানে, এই অনুচ্ছেদে হচ্ছে আমাদের জ্যোতিচিহ্ন বসাতে হবে, জ্যোতিচিহ্ন বসিয়ে হচ্ছে লিখতে হবে। তারপরে নিচের যে শব্দগুলো আছে এই শব্দগুলোর মধ্যে কোনগুলো প্রত্যয় সাধিত এবং কোনগুলো সমাস সাধিত, এই শব্দগুলো হচ্ছে আমাদের খাতায় লিখতে হবে। তেরো নম্বর প্রশ্নতে আছে হচ্ছে যোজক কাকে বলে, যোজক সম্পর্কে হচ্ছে আমাদের লিখতে হবে। চোদ্দ নম্বর প্রশ্নতে আছে, মনে করো তুমি সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, তুমি সপ্তম শ্রেণী তোমার পরীক্ষায় সাহিত্য বিষয়ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। উক্ত প্রতিযোগিতায় শিক্ষার্থীদের অংশগ্রহণের জন্য একটি নোটিশ তৈরি করবে। মনে রাখবে নোটিশটি যেন বিস্তারিত উল্লেখ থাকে। এবং পনেরো নম্বরে আছে, ছোটো ভাইকে বই পড়ার প্রতি গুরুত্ব আচরণ গুরুত্ব আরোপ করে একটি পত্র লেখো। লেখার সময় চিঠির বিবেচ্য বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এইভাবে করে যখন দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো লিখবো, তারপরে হচ্ছে দৃশ্যপট সহ প্রশ্ন আসবে। তো এখানে প্রথমেই প্রশ্নটি আছে হচ্ছে একটি উদ্দীপক, বিপুলা এই পৃথিবী কতটুকু জানি, দেশের কত না নগর রাজধানী, মানুষের কত কীর্তি, কত নদী গিরি সিন্ধু মরু, কত না অজানা জীব, কত না অপরিচিত তরু, রয়ে গেল অগোচরে বিশাল বিশ্বের আয়োজন, মন মোর জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারই এক কোণে। অর্থাৎ এখানে একটি কবিতার অংশ বিশেষ দেওয়া আছে এবং এটার থেকে যে প্রশ্নগুলো আছে এখানে, এই প্রশ্নগুলো হচ্ছে উপরের কবিতাটি মাঝি কবিতার সাথে যে সাদৃশ্যতা ব্যাখ্যা করো, এবং পরবর্তীতে যে প্রশ্নটি করেছে সেটা হচ্ছে মাঝি কবিতাংশের কথক এবং মাঝি কবিতায় কৃষকের খ নাম্বার যে প্রশ্নটি আছে এখানে বলা হয়েছে কবিতাংশের কথক এবং মাঝি কবিতায় কিশোরের মতো তোমার জীবন বা চারপাশে যে মিল আছে তা ব্যাখ্যা করো। তো অর্থাৎ এইখানে যে প্রশ্নের যে প্যাটার্নটা, প্রশ্নের প্যাটার্নটা হচ্ছে তোমাকে হচ্ছে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে আটটি থেকে, এবং প্রতি প্রশ্নের মধ্যে হচ্ছে দুইটি করে প্রশ্ন থাকবে, ক এবং খয়ের পার্ট থাকবে। ক নাম্বার প্রশ্নের জন্য তোমাকে হচ্ছে চার নাম্বার আর খ নাম্বার প্রশ্নের জন্য হচ্ছে তোমাকে চার নাম্বার দেওয়া থাকবে। এরকম প্রতিটি প্রশ্নই হচ্ছে এরকম করে পার্ট দেওয়া আছে। তো এইভাবে হচ্ছে তোমাদের সামষ্টিক বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তবে গণিত, ইংরেজি এবং ধর্ম বিজ্ঞান এগুলোর ক্ষেত্রে কিছু কিছু জায়গায় মানবন্টনে কিছুটা পরিবর্তন করা হয়েছে। এগুলো আমরা যখন পরবর্তী ভিডিও দিব, এই ভিডিওগুলোতে আমরা হচ্ছে কিভাবে মানবন্টন করা হয়েছে এবং কিভাবে থাকবে সেই সম্পর্কে বিস্তারিত তোমাদেরকে বলে দেব। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই যে এডুকেশনের সাথে ছিলে এই জন্য তোমাদেরকে ধন্যবাদ। যারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখেছো তারা আমাদেরকে সাথে থাকবে।